আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন যাহা যে ছয় নারী জাহান্নামে যাবে? আমি আপনাদের পুরা কোন কোন নারী জাহান্নামে যাবে সম্পূর্ণ বলবো। এক, যে নারী মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বাহির হয়। দুই, যে তার স্বামীর সাথে তর্ক করে এবং স্বামীকে অসম্মান করে। তিন, স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে কুকর্মে লিপ্ত হয়। চার, যে নারী অপবিত্র থাকা সত্ত্বেও পবিত্রতা পবিত্রতা অর্জন করতে করতে অলসতা করে এবং নামাজে মনোযোগী হয় না। পাঁচ, যে মিথ্যা কথা বলে এবং গীবত গায়। ছয়, যে অন্যের সুখ দেখে হিংসা করে। এবার আমরা জানব ইসলামে আটটি বিষয় গোপন রাখা খুবই জরুরি এবং এক, নিজের ব্যক্তিগত গুনাহসমূহ। দুই, অন্যের গুনাহ ও দোষ ত্রুটি। তিন, খারাপ স্বপ্ন। চার, স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি। পাঁচ, বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়। ছয়, বিশ্বস্ত কথোপকথনগুলো এটি আমানত। সাত, আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে করা ভালো কাজ। আট, উত্তম রিজিক সম্পূর্ণ উত্তম রিজিক সম্পদ সুস্বাস্থ্য। আপনি চেষ্টা করবেন সবসময় নিজের ব্যক্তিগত গুণা গুণাসমূহ গোপন রাখার জন্য। দুই, অন্যের গুণা ও দোষ দোষ ত্রুটি। আপনি যদি আর একটা লোকের গুণা বা সে একটা অন্যায় করলো, সে একটা অন্যায় কাজ করলো বা এইসব সেটা ভুল কাজ করলো, এটা যদি আপনি যদি মানে গোপন রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোষ ত্রুটি গোপন রাখবে। চার, খারাপ স্বপ্ন। যে কোনো খারাপ স্বপ্ন দেখবেন বা কিছু যে কোনো খারাপ স্বপ্ন আপনি দেখেন বা না দেখেন, আপনি চেষ্টা করবেন এই জিনিসগুলো গোপন রাখার জন্য। স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি। আপনার স্ত্রী আপনার একটা দোষ করলো বা কিছু আপনি দেখলেন, দেখার পরেও আপনি দোষটা গোপন রাখবেন, গোপন রাখবেন, চেষ্টা করবেন গোপন রাখার জন্য। আপনি দেখুন না দেখার ই করবেন। আর বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়, স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয়, এইসব জিনিস কখনো চেষ্টা করবেন যাতে গোপন রাখার জন্য। এটা আপনার জন্য বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেসব বিষয় কথোপকথন যা কিছু হয় এসব চেষ্টা করবে গোপন রাখার জন্য। বিশ্বস্ত কথোপকথন একটি একটি আমানত। দেখুন স্বামী স্ত্রী অনেক সময় বা আপনার বন্ধু বান্ধব বা আপনার মা বাপ ভাই বোন যে কোনো একটা জিনিস আপনার আপনার একটা গোপন একটা কথা বললো বা কিছু, সেক্ষেত্রে আপনি এই জিনিসটা বিশ্বাস করে আপনার সাথে একটা কথা বললো, এই জিনিসটা তার তার বিশ্বাস তার বিশ্বাস এবং আপনি তার জিনিসগুলো যে গোপন রাখা আমানত রেখেছে, এটা আপনি সবসময় চেষ্টা করেন ধরে রাখার জন্য। আপনি সেটা বিশ্বাস করে একটা কথা বললে ওই কথাটা অন্য কারোর সাথে শেয়ার করবেন না। আল্লাহ সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্যে যদি আপনি কিছু করে থাকেন, সেটা আল্লাহ পাক তিনি নিজে দেখেন। দেখুন আল্লাহ সন্তুষ্ট কি? মানুষের সাহায্য করা, সহযোগিতা করা, মসজিদ মাদ্রাসায় এতিমদের খাওয়ানো, মসজিদে মসজিদ মসজিদে টাকা দান করা, পয়সা দান করা, এইসব জিনিস চেষ্টা করবেন। ভালো যে কোনো কাজ করবেন, এই জিনিসটা চেষ্টা করবেন আপনি গোপন রাখার জন্য। উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য ইত্যাদি। উত্তম রিজিক, উত্তম রিজিক বলতে কি? আল্লাহ আপনি সবসময় চেষ্টা করবেন উত্তম রিজিক ব্যবহার করার জন্য। আপনি চেষ্টা করবেন সবসময় হালাল রিজিক, হালাল ইনকাম, হালাল খাবার, যেমন ব্যবসা বাণিজ্য এইসব জিনিস, দিনমজুর, এদের এইভাবে আপনার প্রত্যেকটা রিজিকের চেষ্টা করবেন আপনি হালাল রিজিক ব্যবহার করার জন্য। সম্পদ, সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়া বিশেষ এক নিয়ামত। এই সম্পদ আপনি সবসময় চেষ্টা করবেন হালালভাবে ব্যবহার করার জন্য। সুস্বাস্থ্য ইত্যাদি, সুস্বাস্থ্য আল্লাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার অশেষ রহমত। সুস্বাস্থ্য এই জিনিসটা আপনার আল্লাহ ভালো রাখছে। সুস্বাস্থ্য আল্লাহর কাছে সবসময় চেষ্টা করবেন শুকরিয়া করার জন্য যে আল্লাহ আপনার সুস্বাস্থ্য স্বাস্থ্য ভালো রাখছেন, আল্লাহ তার কাছে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ।